আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা খরা বালানি। আজকে আর একটা দাওয়াতর ব্লগ আমি আপনার লগে শেয়ার করতাম চাইলাম। তা এটা আর বাইর বাইর হওয়ার বাড়ি। তো আসলে মাশাল্লাহ আমরা বাক্কা কত বাইআইন আর একজনে বাড়ির দাওয়াত দিন আর যাওয়া লাগে, একজনের বাড়ি গেলে আঠারো গুসা বেজার। তো আসলে আমি বেশি রাখতে পারছি না, ও যারা বেশি গুসা করেন তারা হয়তো আর দাওয়াত রাখিলাই। তো এই বাই হোর ওর বাসা হইল সিলেট। তো সিলেট আমরা যাইবার লাগি রেডি হয়ে গেছি, তো সিলেট যাইরাম। আসলে বাংলাদেশেও টাইম কিলাখান যায় হওয়া যায় না, যে সময় বাংলাদেশও আইবার আগে বোঝা গেছে না যে ইলান টাইম যাইব। আর এলাখান ইলান কোনো যাই লাগে কি বাংলাদেশে আইবার আগে লাগছে কতখানো যাইতাম পারমু, কতটা প্ল্যান থাকে। আর যে সময় বাংলাদেশে আই ওই সময় লাগে আর ওলাখান যে যাইতে পারমু, যাই যাওয়া প্ল্যান করলেও যাওয়া যায় না ওলাখান নাকি। তো আসলে যাইলে কি যাইতে কি ওখানে আপনি আপনি যদি চাও ওখান যাইতে কি যাইতে কি আর কি কোনো প্ল্যান করা লাগে না, মানে আখতা যদি প্ল্যান করতে ঠিক আছে। তো আসলে মারতে মারতে আপনার লগে আমার বাবির বাফর বাসাতে আইছি। আর ওখান খু ওখানের মাঝে তারা বাসাত পার্কিং করি, খান্দাত পার্কিং করি আমরা হামাই যাইমু। তো সকলেও মায়া করেন বাংলাদেশে আইলে খে তাকে খে খার মায়া পাইমু। আসলে সবে যে মায়া করছেন মাশাআল্লাহ, আর তারাও যে মায়া করছেন। তো আপনার লগে শেয়ার করমু কিতা কিতা করছি। আর দাওয়াত মানে তো খানি আপনারা বুঝি লাইতা। তো এখানেও আইছি, তো বাবির বাবি ইয়ে তান আমরা ড্রিঙ্ক হল দিরা। আর যেটা দিন আপনারা তো আর দেখবা, আপনার লগ আপনারা তো আর আমার লগে আছেন। আর যদি আমার বাংলাদেশের ব্লগ আপনার কাছে ভালো লাগে তে আপনারা সুন্দর সুন্দর নাইস নাইস কমেন্টস হল আমারে কমেন্ট বক্সের মাঝে কইয়া জানাইবা। আর আর বেশি দিন নাই বাংলাদেশের ব্লগ, আর বেশি দিন পাইতে নাই। তো আসলে রাখিলাই কই ভিডিও করি আর মনে থাকবো আস্তে জীবন লাগি। মায়া হইছে বড় জিনিস আসলে, খানি আর এটা এটা কিছু নাই, মায়া করে যেনে খাবাইরা তারা ওটাও অত আমার কাছে বেশি লাগছে। তো যে মজা আসলে যাওয়ার পরে তারা যে মজার একটা জিনিস দিছেন, তো ওটা খাই না আমাকে আমরা সকলে মিলিয়া। আর থোড়া ভিডিও আপনার লগে শেয়ার করাম, আপনারা দেখতে থাকুকা।
তো এখানে মারতে মারতে আমরা হয়েছি বেশি আর নাস্তা রেডি করতাম না খানির টাইমও। তো আসলে খানির টাইমও যদি খানি খাওয়া যায় তে একটু বেশি খাওয়া যাইব, আর নাইলে তো আর যদি নাস্তা খাইলে তো তার খানি হলান খাওয়া যেত না। তো দেখতে পারো এখানে তারা যতটা খানি রেডি করছেন, আসলে যে মজা মজা খানি হল আপনারা তার দেখিলে এরাও কিতা কিতা আছে। তো মাশাল্লাহ সকলটা খানি অত মজা লাগছে। আর thank you so much পাপির ফ্যামিলির, তারা অত মজা করিয়া অত সুন্দর করিয়া নাইস করিয়া আমরা খাবাইবার লাগি অত ভালো লাগছে, মানে কইয়া বোঝানি যাইতো নাই। তো এখানে কত যত আইটেম আছে আসলে আমি কইতে পারলাম না, আপনারা বুঝে নিবা কি কিতা আছে। তো তারা খালি আনতে থাকরা আনতে থাকরা কত খানি। আর আমি হয়তো তোরা ভিডিও করিলাই শেয়ার করিলাই, একজনের বাড়িতে ভিডিও করবো আর একজনের বাড়ি করতাম না, তো লাগে কই খেতা শেয়ার করিলাই। তো আপনার কাছে কিলাখান লাগে আমি জানলাম না, কিলাখান আপনারা দেখাইতাম পারাম বালা করি আমি এখানেও বুঝলাম না। যতক্ষণ পারি ট্রাই করাম আমি ভিডিও ভিডিও করি আপনার লগে শেয়ার করতাম। তো ওলানো খানি খাওয়ার মাঝে আর যেটা ওটার মাঝেও আমার ভিডিও শেষ করিলাইমু। আর সকল ভালো থাকবা, খুশি থাকবা, হ্যাপি থাকবা। নেক্সট কোনো ভিডিও লাগি আপনারা নেক্সট কোনো ভিডিও দেখবার লাগে আপনারা বার চাইবা। তো আজকেও পর্যন্ত থাকবো, সকল ভালো থাকবা আর আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
सजना आ भी जा, सजना आ भी जा, सजना आ भी जा। हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना, दिलदार सजना।